নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে শেয়ার করছি ধনেপাতা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুর দমের রেসিপি। শীতের সময় নতুন আলু আর ধনেপাতা বাটা দিয়ে এইরকম আলুর দম খেতে সকলের ভালো লাগে। রান্নাটা খুব কম সময় লাগে আর খেতে সত্যি অসাধারণ হয়। এটা লুচি, পরোটা, রুটি বা যে কোনো ধরনের কচুরি সবের সাথেই ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ধনেপাতা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুর দমের রেসিপিটি। এই আলুর দম বানানোর জন্য আমি এখানে এক কিলো নতুন আলু অল্প লবণ দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। যেগুলো একটু বড় সাইজের আলু সেগুলো অর্ধেক করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো গোটা রেখেছি। তবে আলু কিন্তু খুব নরম করে সেদ্ধ করিনি। এখন আমি আলু ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আমি মিডিয়াম ফ্লেমে বাদামি করে ভেজে নেব। চাইলে আপনারা পুরনো আলু দিয়েও বানাতে পারেন, তবে এখন বাজারে প্রচুর নতুন আলু পাওয়া যায়। এই নতুন আলু দিয়ে বানালে স্বাদ হবে অসাধারণ। আলু ভাজা হতে হতে আমি ধনেপাতা পেস্ট করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক মুঠো ধনেপাতা আর এক চামচ চিনি। তবে এই রান্নাটায় ধনেপাতার পরিমাণটা একটু বেশি লাগবে। এবার এটাকে আমি মিহি করে বেটে নেব। ধনেপাতা মিহি করে পেস্ট করে নিয়েছি। আলু বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলো কড়াই থেকে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি আরও এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল একটু গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ সাদা জিরে, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়ন। সমস্ত ফোড়ন একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি এটা ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়ো আর one table spoon tomato paste. Medium ফ্লেমে এখন সমস্ত মশলা ভালো মতো তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নেব। কোনো রকম গুঁড়ো লঙ্কা আমি কিন্তু ব্যবহার করছি না। তিন থেকে চার মিনিট মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা বাটা। ভালো করে ধনেপাতা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যতটা গ্রেভি আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। জল দিয়ে ভালো মতন মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে ছ থেকে সাত মিনিট কুক হতে দেব। ছ সাত মিনিট পর ঢাকনা ওপেন করে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল ধনেপাতা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুর দম। এখন লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে সার্ভ করে দিন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।